আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ব্রাজিল বনাম সেনেগাল মুখোমুখি হয়েছিল। এই ম্যাচের ফলাফল কি এসেছে এবং ম্যাচের গোল কে করেছে, ম্যাচের আকর্ষণীয় মূল বিষয় কী ছিল, সব নিয়ে বিস্তারিত তোমাদের সামনে আলোচনা করব। আশা করছি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে ব্রাজিল এবং সেনেগাল মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচটি শুরুতেই খুবই উত্তেজনামূলক ছিল। ব্রাজিল একের পর এক আক্রমণ করে গিয়েছে, যেই আক্রমণ সেনেগালের ফুটবলাররা ঠেকাতে পারেনি, যার কারণে প্রথমার্ধেই সেনেগাল দুটি গোল খেয়ে বসে। প্রথম গোলটি এস্তেভাওয়ের এবং দ্বিতীয় গোলটি ফ্রি কিকে ক্যাসেমিরো করে ফেলেছেন, যার কারণে সেনেগাল প্রথমার্ধেই পিছিয়ে পড়ে। ব্রাজিলের আক্রমণ শুরু থেকেই ছিল এবং সেই আক্রমণ ঠেকাতে ব্যর্থ হয়েছে সেনেগালের ফুটবলাররা, যার কারণে সেনেগাল কিন্তু ম্যাচটিতে হেরে গেছে। প্রথমার্ধে ব্রাজিল যে দুটি গোল করেছিল, সেই দুটি গোলেই ব্রাজিলকে জয় এনে দিয়েছে এবং এই ম্যাচটি সেনেগালের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমন ব্রাজিলের জন্য গুরুত্বপূর্ণ ছিল, কারণ ব্রাজিল কিন্তু তেমন একটা ভালো পারফরমেন্সে ছিল না। বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের প্রস্তুতিমূলক হিসেবেই এই ম্যাচটি ব্রাজিল দেখেছিল এবং সেজন্যই ব্রাজিল কিন্তু যথেষ্ট মন প্রাণ দিয়ে খেলেছে এবং ম্যাচটিতে জয়লাভ করেছে। সেনেগালও খুবই ভয়ঙ্কর একটি ফুটবল দল, তারাও কিন্তু চেষ্টা করেছে ব্রাজিলকে হারাতে, লাস্টে এসে ব্যর্থ হয়েছে, ব্রাজিলের আক্রমণকে ঠেকাতে পারেনি। এই ছিল ব্রাজিল এবং সেনেগালের মধ্যকার ম্যাচের সকল তথ্য।